Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার Duck Farm হ্যাচারি থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস বর্তমান সময়ে সারা বাংলাদেশব্যাপী মাংসের জন্য ব্যাপক হারে সাড়া ফেলেছে। হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা ফ্রান্সের অরিজিনাল পেকিন স্টার 13 হাঁস পালন করেছেন, আপনারা অনেকেই জানেন এই জাতের হাঁস অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময় উপযোগী খামারিদের আশা ভরসার একমাত্র অবলম্বন অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস। তাই আপনারা যারা পেকিন স্টার 13 হাঁসের খামার করে দ্রুত স্বাবলম্বী হতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পছন্দের সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো দেখতে থাকুন।